অনেক লোকরা কিন্তু তারা খাবার সাথে এক্সট্রা সল্ট নেন, বা আমরা যেটাকে আলগা লবণ বলি। কেউ কেউ আবার একটু বেশি চিন্তিত হয়ে এই কারণে একটু এটাকে একটু ভেজে নেন বা টেলে নেন। এক্সট্রা সল্ট বা আলগা লবণ একেবারেই খাওয়া যাবে না। লবণ কিন্তু কিডনির জন্য খারাপ এবং উচ্চ রক্তচাপ, এই দুটারই কিন্তু প্রধান শত্রু হচ্ছে লবণ। যদি কোনো রোগীর কিডনির পাথর হয়, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা আবার তাদেরকে রোগীর ধরনের পানি বেশিও খেতে বলি। কিডনি রোগী যারা আছেন স্টেজ থ্রি অথবা ফোর, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যে পরিমাণ খেতে বলি সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত ডেইলি প্রোটিন খেতে পারবে। এই হিসাবে করলে কিন্তু তারা ডেইলি একটা ডিম, এক গ্লাস দুধ, প্রতিবেলা এক তারপর দুই টুকরা মাছ অথবা মাংস কিন্তু খেতে পারবেন।
দর্শক, আমাদের আজকের tbs ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় কিডনি রোগীদের পুষ্টি। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার সালাউদ্দিন ফিরোজ, কনসালটেন্ট কিডনি বিভাগ, National Institute of Burn and Plastic Surgery. আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আপনি জানেন যে আমাদের কিডনি রোগী অনেক বেড়ে যাচ্ছে, তো কিডনি রোগীদের আসলে পুষ্টি নিশ্চিত করতে আসলে কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত?
ধন্যবাদ। আসলে আমাদের যে কোনো রোগীদের জন্যই কিন্তু আমাদের চিকিৎসার একটি অংশ হচ্ছে প্রপার পুষ্টি বা নিউট্রিশন মেনটেন করা। সেক্ষেত্রে কিডনি রোগীদের জন্য আমরা বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী কিডনি রোগ বা সিকেডিতে ভুগছেন তাদের পুষ্টি যখন নিশ্চিত করতে হবে, সেটা কিন্তু আমাদের চিকিৎসার গুরুত্বপূর্ণ অংশ হিসাবে একটা জিনিস আমরা বলবো যে আমাদের পারিপার্শ্বিক অবস্থা, ইতিহাস, ঐতিহ্য, অর্থনৈতিক অবস্থা সব কিছু মিলেই আসলে সিদ্ধান্ত নিতে হবে। সে কারণে আমাদেরকে আমরা যেটা বলি যে আসলে কিছু কিছু বিষয় আছে যেগুলো ইন জেনারেল বা চিন্তা করতে হবে, আর কিছু কিছু ক্ষেত্রে পেশেন্ট স্পেসিফিক বা রোগীদেরকে দেখে তখন আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
আসলে কিডনি রোগীরা সবসময় চিন্তিত থাকে যে কোন খাবারটা খাওয়া যাবে কোনটা যাবে না, আসলে কোনগুলো খাওয়া যায়।
যে আমি যদি প্রথম থেকে শুরু করি, যেমন আমাদের কিডনি রোগ যারা বললাম যে যারা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে লবণটি কম খাওয়া। বিশেষ করে আমাদের কিছু কিছু দেশের কিছু কিছু অংশে, দক্ষিণ অঞ্চলে কিছু অনেক অনেক লোকরা কিন্তু তারা খাবার সাথে এক্সট্রা সল্ট নেন, বা আমরা যেটাকে আলগা লবণ বলি। কেউ কেউ আবার একটু বেশি চিন্তিত হয়ে এই কারণে একটু এটাকে একটু ভেজে নেন বা টেলে নেন, এভাবে চলতে পারে। কিন্তু আমরা বলি যে সাধারণত আমরা পাতে এক্সট্রা সল্ট বা আলগা লবণ একেবারেই খাওয়া যাবে না। তরকারির সাথে যেটা সেটা খাবে এক। দ্বিতীয়ত ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টের পানিটা একটু খুব গুরুত্বপূর্ণ ইস্যু। আমরা সাধারণত একটি সুস্থ লোক আমরা কাজের ধরন অনুযায়ী দুই থেকে আড়াই লিটার পানি আসলে আমাদের জন্য যথেষ্ট। কিডনি রোগীদের তাদের কিডনির রোগের ধরন অনুযায়ী কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা পানি কম খেতে বলি। আবার ইন্টারেস্টিংলি কিছু কিছু ক্ষেত্রে যেমন যদি কোনো রোগীর কিডনির পাথর হয়, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা আবার তাদেরকে রোগের ধরনের পানি বেশিও খেতে বলি।
হ্যাঁ, পানি বেশি খেলে কি আসলে পাথরটা বের হয়ে যায়?
কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যদি আমাদের এবং পাথর বের হয়ে যায় এবং এই সেই সাথে পাথর প্রতিরোধের অংশ হিসাবেও কিন্তু আমরা তাকে মিনিমাম সাধারণত তিন থেকে চার লিটার বা চার থেকে পাঁচ লিটার পানিও আমরা দৈনিক খেতে বলতে পারি।
আচ্ছা, তো যারা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট তারা আসলে কত লিটার পানি খাবে?
তারা তাদের যদি সাধারণত আমরা বলি যে দেড় থেকে দুই লিটার, এক থেকে দেড় লিটার, দুই লিটার পর্যন্ত খেতে পারে যদি তার পা ফোলা না থাকে।
আচ্ছা
যদি শরীরে পানি থাকে, পা ফোলা থাকে, সেই ক্ষেত্রে আসলে তাকে কম খেতে হবে। Otherwise in general stage three বা টুতে কিন্তু দেড় থেকে দুই লিটার পর্যন্ত খেতে পারবে।
আচ্ছা, আপনি লবণের কথা বললেন, আপনি বোধহয় জানেন যে এখন ফেসবুকের বদৌলতে মানুষজন পিঙ্ক সল্ট এর কথা অনেক জানে এবং আমরা দেখছি যে বিভিন্ন রোগে যারা ডায়াবেটিস, হাইপারটেনশন বা কিডনিতে ভুগছে তারা পিঙ্ক সল্ট খায়। আসলে এটা কতটা স্বাস্থ্যকর কিডনি রোগের জন্য?
সত্যি বলতে আসলে আমরা রোগীদেরকে বলি যে লবণ তো লবণই, যেটা যেটা যা দুষ্ট সে দুষ্টই।
আচ্ছা, সাদা।
সো এটাকে আমরা বলি যে আমরা সাধারণত খাবার সাথে যে লবণটা খাই, এছাড়া অন্য যে কোনো ধরনের সেটা রং যে ধরনেরই হোক বা যে এলাকা থেকে আসুক, সে এক্সট্রা সল্ট আসলে আমরা কোনো রোগীদেরকে সাজেস্ট করি না, because লবণ কিন্তু কিডনির জন্য খারাপ এবং উচ্চ রক্তচাপ, এই দুটারই কিন্তু প্রধান শত্রু হচ্ছে লবণ।
আচ্ছা, তার মানে পিঙ্ক সল্ট কোনো উপকারী কিছু না কিডনি রোগের, শুধু দাম বেশি, খরচটাই বেড়ে যায়, আর্থিক বোঝাটা।
তো আমার জানা মতে এটা কোনো উপকার নেই। না, এখন বিশ্বাস তো একটা বিষয় মানুষের, বাট আমরা সাজেশন দিই না।
আচ্ছা আচ্ছা, কিডনি রোগীরা সবচেয়ে বেশি বোধহয় চিন্তায় থাকে যে প্রোটিন কতটুকু খাবে, মাছ মাংস কি পরিমাণ খাবে, আসলে কি পরিমাণ খেতে হবে?
আসলে দেখুন, আমি যেটা বলেছি যে আমাদের খাদ্যাভ্যাসের সাথে কিন্তু আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সেই সাথে অর্থনৈতিক বিষয়টা কিন্তু জড়িত আছে। তো অ্যাজ এ হোল আমরা কিন্তু দেখি যদি আমাদের আদর্শ খাদ্যে কিন্তু আমরা শর্করা, আমিষ এবং স্নেহ বা fat one third one third থাকবে, এভাবেই থাকবে, এবং সেই সাথে কিছু ভিটামিন, মিনারেলস এগুলো থাকবে। আমাদের ওভারঅল যদি আমরা দেখি আমাদের জনগণের মধ্যে কিন্তু প্রোটিন বা আমিষ কিন্তু সাধারণত আমরা খুব বেশি খাই না, বরং আমাদের শর্করা গ্রহণের খাদ্যের মানটা বেশি। সেক্ষেত্রে আমরা সাধারণত বলে যে কিডনি রোগী যারা আছেন স্টেজ থ্রি অথবা ফোর, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যে পরিমাণ খেতে বলি সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত ডেইলি প্রোটিন খেতে পারবে। এই হিসাবে করলে কিন্তু তারা ডেইলি একটা ডিম, এক গ্লাস দুধ, প্রতিবেলা এক তারপর দুই টুকরা মাছ অথবা মাংস কিন্তু খেতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আসলে আসলে কি আমাদের কতটুকু জনসংখ্যার অংশ কিন্তু এই পরিমাণ খাবার খান, ঠিক আছে?
হ্যাঁ, প্রোটিন আসলে প্রতিদিন পায় না।
হ্যাঁ, কারণ এখানে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে দেখবেন যে প্রোটিন যদি আমরা কম খাই সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীর যে পুষ্টি হচ্ছে না, মাসেল ওয়াস্টিং হবে, সেই সাথে কিন্তু ওজন কমে যাবে। এগুলোও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওজন বেশি বা খাবার বেশি যেমন খারাপ, অতিরিক্ত কম খাওয়াও কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ। এখানে আমাদের গবেষণায় দেখা গেছে যাদের ওজন অতিরিক্ত কম বা প্রোটিন ইনটেক খুব কম, সেটাও কিন্তু আসলে তাদের কিডনি রোগীদের জন্য আলটিমেটলি মর্টালিটি এফেক্ট আছে। সো সেটাও কিন্তু আসলে উচিত হবে না।
আচ্ছা, ডিমের কথা আপনি বললেন যে প্রতিদিন কি একটা ডিম খেতে পারবে?
জি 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 কুসুম সহ এক ডিম খেতে পারবে,
কুসুম নিয়ে আমি বলতে চাচ্ছিলাম যে কুসুম ছাড়া না কুসুম সহ?
অবশ্যই কুসুম সহই খাবে। আমরা যে বলেছি যে আমাদের খাবারের ওয়ান থার্ড কিন্তু আসলে ফ্যাট কন্টেন্ট থাকতে হবে, হ্যাঁ, তো সেটা সেই হিসাবে কিন্তু একটি ডিমে কিন্তু আসলে খুব কমই, ডিমে ছয় গ্রাম প্রোটিন থাকে এবং ফ্যাটও কন্টেন্ট খুব কম থাকে, ঠিক আছে।
আচ্ছা
সো আমি মনে করি যে সহজলভ্য হিসাবে, অ্যাভেলেবেল হিসাবে আমাদের দেশে কিন্তু ডিম একটি ভালো সোর্স প্রাণীজ আমিষের, সে আমি মনে করি খেতে পারবে।
আচ্ছা, আমি একজন কিডনি রোগীকে চিনি যে উনি দেড় বছর ধরে শুধু লাউ খাচ্ছে প্রতিদিন, মানে যখন সিজন থাকে বা পাওয়া যায়। আসলে কি শুধু লাউ খেতে হবে না অন্যান্য সবজিও খাওয়া যায়?
না, এইটাও আরেকটি কথা যে আসলে আমাদের সাধারণত আমাদের দেশে যে ধরনের সবজি পাওয়া যায় কোনোটাই কিন্তু সরাসরিভাবে কিডনির জন্য সেভাবে ক্ষতিকর নয়।
আচ্ছা,
কারণ এখানে একটি কথা জানতে হবে যে আমাদের কিন্তু স্বাভাবিক যে ভেজিটেবল বা সবজি কিন্তু আমাদের ওভারঅল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সেক্ষেত্রে আমরা মনে করি যে আসলে সব ধরনের সবজি আসলে ওনারা পরিমাণ মতো খেতে পারবে। এখানে একটা জিনিস বিষয় হচ্ছে যে পরিমাণ মতো, কারণ আমরা তো একই সবজি প্রতিদিন অনেক পরিমাণে খাই না। আমাদের দেশে সবজি দাম হয়তো একটু বেশি, কিন্তু সব ধরনের সবজি আমরা মিলেমিশে খেতে পারবো, আমি মনে করি সেটা অসুবিধা নাই। শুধুমাত্র ফলের মধ্যে হয়তো আমরা কামরাঙ্গা, বিলম্ব, আমলকি একটু আমরা নিষেধ করি, আদারওয়াইজ
কি টক জাতীয় ফলগুলোকে বাদ দিতে হবে?
টক, বিশেষ করে কামরাঙ্গা এবং বিলম্ব একটি ফল যেটা খুব বেশি প্রচলিত নয়, এটা আবার খাওয়া নিষেধ।
আচ্ছা
তারপরে অবশ্য পরিমাণ বেশি খাওয়াটা নিষেধ, ঠিক আছে।
আচ্ছা,
আদারওয়াইজ শাকসবজি নিয়ে আসলে আমাদের কিছু কিছু রোগী যেটা ঠিকই বলেছেন যে খুব বেশি মানে খুব বেশি সচেতন হয়ে যায়, সেটা আসলে খুব একটা দরকার নেই।
পেঁপে আর লাউ। পালং শাক বা এরকম শাক খাওয়া যায় না এরকম কিছু শুনেছিলাম কিডনি রোগীদের কাছে। আসলে কি শাক খাওয়া যায়, সব ধরনের শাক?
আমি যেটা বলছিলাম একটু আগেই, আসলে আসলে পরিমাণ কতটুকু খাচ্ছি, কি ফ্রিকোয়েন্সি খাচ্ছি, সেটা একটু গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত আমরা শাক কিন্তু একটা সুবিধা আছে যে ফাইবার বেশি থাকে, তো সেটা কিন্তু আমাদের শরীরের জন্য কিছুটা হলেও উপকারী। তো আমি মনে করি পরিমিত পরিমাণ আসলে খাওয়াটা, সব ধরনের শাকই খেতে পারবে, খুব একটা সমস্যা এটা হওয়ার কথা না।
আপনি জানেন যে আমাদের দেশের মানুষের মধ্যে শর্করা খাওয়ার প্রবণতা বেশি, ভাত রুটি আমরা বেশি খাই। এটার পরিমাণ আসলে কিরকম হবে? তিন বেলায় ভাত খেতে পারবে, মানে দুই বেলা খাক বা রুটি এক বেলা এরকম খেতে পারবে?
যে এটা একটু ভালো কথা বলেছেন। যদি পেশেন্টের পেশেন্ট যদি ডায়াবেটিক থাকে তাহলে তো আসলে শর্করা তার লিমিটেড থাকবে। অন্যথা কিন্তু যারা ডায়াবেটিক ছাড়া অন্য অন্য কারণে কিডনি রোগ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আসলে শর্করাতে সাধারণত আমরা খুব একটা লিমিটেশন দেই না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শর্করা অধিক শর্করা কিন্তু আমাদের অধিক ওজনের সাথে সংযুক্ত সরাসরি, এবং অধিক ওজন কিন্তু অবশ্যই কিডনির জন্য ক্ষতিকর। তো সেক্ষেত্রে কিন্তু মেনে খেতে হবে। আপনি যেটা বললেন তিন বেলা ভাত, আসলে আমার মনে হয় না খুব একটা স্বাস্থ্যকর খাবার হবে।
আচ্ছা, তার মানে কি দুই বেলা ভাত খাওয়া যাবে নাকি রাতেরটা স্কিপ করতে হবে?
পরিমাণ মতো পরিমাণ মতো খেতে পারবে, দুই কাপ তো আমরা খেতেই পারবে। দুই কাপ ভাত, শাকসবজি বেশি করে খাবেন, আমরা যেটাকে মেডিটেরিয়ান ডায়েট বলি, সেটা খেতে পারবেন।
আচ্ছা, হুম। আপনি বারবার ওজনের কথা বলছেন, আসলে কি আমরা জানি যে ওজন বাড়লে ডায়াবেটিস বাড়ে, ডায়াবেটিসের আক্রান্তের হার বাড়ে বা ঝুঁকিটা থাকে, হাইপারটেনশন, কিন্তু কিডনির সঙ্গেও কি ওজনের একটা সম্পর্ক আছে?
জি, আমাদের অতিরিক্ত ওজন বা স্থূলতা কিন্তু আমাদের অনেক রোগের সাথেই জড়িত থাকে, আমরা মেটাবলিক সিনড্রোম বলি। সেক্ষেত্রে আমাদের কিডনি রোগ বা ক্রনিক কিডনি ডিজিজেরও কিন্তু একটি রিস্ক ফ্যাক্টর হচ্ছে আপনার ওবিসিটি। সেই সাথে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, অতিরিক্ত ওজন যেমন খারাপ, সেই একইভাবে কিন্তু কম ওজনও কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ।
কম ওজন,
সে কারণে আমাদেরকে একটি পরিমিত ওজন মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ।
অপুষ্টি অতিপুষ্টি দুটোই খারাপ।
অবশ্যই, অবশ্যই।
তো এমনিতে কারো যদি কিডনি রোগ শনাক্ত হয়, এটা আপনি বললেন যে ক্রনিক পর্যায়ে পৌঁছাতে আসলে কত সময় লাগে?
সাধারণত এটা তিন মাসের অধিক সময় যদি আমরা কিডনি ডিজিজটা পাই তখন আমরা সেটা ক্রনিক কিডনি ডিজিজ বলি।
আচ্ছা
সাধারণত যাদের ডায়াবেটিস বা প্রেশার থাকে, দীর্ঘদিন যদি যদি উনি এটা কন্ট্রোল না থাকে তাহলে খুব তাড়াতাড়ি হয়, আদারওয়াইজ তো পাঁচ সাত বা দশ থেকে পনেরো বছর সময় লাগতে পারে।
আচ্ছা, কিন্তু কিডনি রোগী তো কিডনি রোগটাই আসলে খুব ব্যয়বহুল একটা বিষয়। তো কিডনি রোগ যাতে না হয় সেজন্য আসলে কি করা উচিত মানুষের?
আসলে দেখুন, ক্রনিক কিডনি ডিজিজ যেটা বলি আমরা, তার অন্যতম প্রধান কারণ কিন্তু আসলে ডায়াবেটিস এবং হাইপারটেনশন। সেই সাথে আমাদের দেশে সারা বিশ্বেই কিন্তু ডায়াবেটিস এবং হাইপারটেনশন রোগী বাড়ছে। এবং আমি যেটা একটু আগে বললাম যে যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে কিন্তু আসলে এই রোগগুলা কিডনির খুব একটা বেশি ক্ষতি বেশিরভাগ সময় করে না।
আচ্ছা,
কিন্তু আপনি জানেন যে আমাদের দেশের একটি বড় অংশ কিন্তু এটা ডায়াবেটিস বিশ্বজুড়েই এরকম আছে, একটা বড় অংশ কিন্তু জানেই না যে তারা তাদের ডায়াবেটিসের প্রেশার আছেন। এবং যারা জানেন তারাও কিন্তু বেশিরভাগ সময় অনেক সময় রেগুলার ফলো আপ থাকেন না বা ওষুধ খান না বিভিন্ন কারণে বিভিন্ন কারণে। সো আমাদেরকে যে দেখতে হবে যে এই যে যারা ডায়াবেটিস এবং হাইপারটেনশন আছেন, যাদের চল্লিশের উপর বয়স হয়েছে, যাদের স্থূলতা আছে, তাদের কিন্তু রেগুলার একটা চেক আপে থাকতে হবে। তাহলে কিন্তু আমরা ওষুধের মাধ্যমে, জীবনযাপন প্রণালীর মাধ্যমে, খাবারের মাধ্যমে কিন্তু আমরা এই রোগটা কন্ট্রোল করতে পারি।
তার মানে শুরুতে যদি বোঝা যায় যে কিডনির সমস্যা হতে যাচ্ছে বা হচ্ছে, তাহলে কি এটা চিকিৎসা করলে ভালো হয়?
ভালো, পুরোপুরি ভালো হবে না, কিন্তু আমরা কন্ট্রোল রাখা যায় যেন আসলে মোটামুটি স্বাভাবিক জীবন করতে পারে, সেটা তাকে একদম শেষ এন্ড স্টেজ অর্থাৎ ডায়ালিসিস পর্যন্ত যেতে হবে না, এরকম পর্যায়ে আমরা চেষ্টা করলে করতে পারি।
আচ্ছা, আমরা পুষ্টি নিয়েই কথা বলছিলাম কিডনি রোগীদের। তো আপনি জানেন যে এখন মানুষের বাইরে কাজ করার প্রবণতা বাড়ছে, খাওয়ার প্রবণতা বাড়ছে। বাইরের খাবার কি খেতে পারবে কিডনি রোগীরা? ফাস্ট ফুড, ভাজা পোড়া?
না, এই এই নিষেধের কথা যেটা আসছিলাম আসলে আমাদের একটা প্রথমত একটা জিনিস হচ্ছে, যেহেতু আমরা বলি আমাদের রোগীদেরকে যে স্ট্রিট ফুডটা একটু অ্যাভয়েড করতে, কারণ এখানে প্রথমত এখানে দুইটা বিষয়। প্রথমত হচ্ছে এখানে যে তেলটা ব্যবহার করার সময় অনেক সময় আমাদের এটা নিয়ে একটু কোশ্চেন থাকে। দ্বিতীয়ত আসলে আমাদের রোগীদের যদি বাইরে খেলে কিন্তু হঠাৎ করে ডায়রিয়া হতে পারে, ভমিটিং হতে পারে, এই রিস্কটা বেশি থাকে।
আচ্ছা
এছাড়া আমরা বলি যে প্রসেস ফুড, অর্থাৎ আমরা যারা জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড কিন্তু সরাসরি আমাদের ডায়াবেটিস, হাইপারটেনশন, কিডনি রোগ ডাইরেক্ট মানে এটা ক্ষতিকর। সো সে কারণে বাইরের খাওয়াটা আমরা মনে করি যে আসলে উচিত হবে না।
আচ্ছা, কিডনি রোগীরা কি বেশি তেলের রান্না খেতে পারবে? হুম,
না, অবশ্যই না। তেলটাও আবার যেটা বলেছি যে তেলের মধ্যেও কিন্তু আসলে আমাদের আমাদের বিশেষ করে কারো কারো কোনো কোনো পেশেন্ট আমরা দেখি যে তাদের খাদ্য অভ্যাসে কিন্তু অতিরিক্ত তৈলাক্ত খাবার তো অবশ্যই ভালো না। অবশ্যই এটা আমাদের আলটিমেটলি কিডনি বলেন, হার্ট বলেন, ডায়াবেটিস কিছুর জন্যই ভালো না। তো সেটা অ্যাভয়েড করতে হবে। তবে আমি বলি যে হয়তোবা বাসায় রান্না করলে সপ্তাহ মাসে একদিন হয়তোবা একটু খেতেও পারবে, কিন্তু বাইরে গিয়ে অনেকে যেটা অভ্যাস থাকে যে অতিরিক্ত তৈলাক্ত খাবার প্রতিবেলা না খেলেই হয় না, এটা আসলে অ্যাভয়েড করতেই হবে।
খেতে পারবে। এটা এই প্রশ্নটাই আপনাকে করলাম কারণ আমরা দেখছি যে কিডনি রোগীরা শুধু সেদ্ধ খায়, যেটা আসলে আমাদের দেশের মানুষজন এতটা সেদ্ধ খাবারে অভ্যস্ত না। আসলে কি সব সেদ্ধ খাবারে খেতে হবে না স্বাভাবিক যে রান্না হয় এভাবে?
না, আমি আমি বিশেষ করে আমাদের রোগীদেরকে আমরা বলি যে বাসায় তৈরি স্বাভাবিক খাবার সবাই যা খাচ্ছে সেটাই খেতে পারবে।
আচ্ছা, তাদের জন্য আলাদা রান্নার দরকার নেই।
না না, আলাদা কারণে দেখুন, খাবার কিন্তু শুধু শারীরিক না, একটা মানসিক একটা বিষয়ও।
মানে
এখন আমরা দুঃখজনক হলেও সত্যি কিছু কিছু রোগী পাই যারা সাবধানতা থেকে, সচেতন থেকে শুরু করে এখন এটাকে ভয়ের পর্যায়ে নিয়ে গেছেন, যার কারণে ওরা কিছুই খান না। তাতে দেখা যাচ্ছে যে মানসিক স্বাস্থ্যেরও কিন্তু একটা, কারণ আমরা স্বাভাবিক খাবার যদি না খাই, দেখা যাচ্ছে যে তার হয়তো অন্য সব জিনিস মোটামুটি বা বায়োকেমিক্যাল মার্কার্স ভালোই আছে, কিন্তু মানসিকভাবে উনি এই খাবার অরুচির জন্য খুবই একটা কষ্টের মধ্যে আছেন।
হ্যাঁ,
সো আমি মনে করি এত ইয়ে দরকার নেই, বাসায় স্বাভাবিক সবাই যা খাচ্ছে সেটা খেতে পারবে।
মানে এত আতঙ্কের কিছু নাই, নিয়ম মেনে চলতে হবে স্বাস্থ্য।
জি জি অবশ্যই।
আপনি জানেন যে ঘরোয়া অনেক উপায় এখন বের হয় সব রোগে, আমরা ইউটিউবে সার্চ করলেই পারি। তো কিডনি রোগীরা মেথি খাচ্ছে, চিয়া সিড খাচ্ছে বা আরো অনেক কিছু খাচ্ছে, এগুলো কতটা স্বাস্থ্যকর?
সত্যি বলতে আমাদের যে ইন্টারন্যাশনাল গাইডলাইন আমরা ফলো করতে হয়, এ ধরনের কোনো জিনিস কিন্তু আসলে আমরা এক্সট্রা এক্সট্রা কোনো জিনিস যেটা আসলে প্রমাণিত না, উপকার না, সেই জিনিস আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো, অ্যাভয়েড করাই ভালো।
কিন্তু কোনো ক্ষতি আছে?
ক্ষতি আসলে সরাসরি প্রমাণ করার সময় মুশকিল, কিন্তু আমাদের আমরা চাই না আমাদের রোগীরা এই ধরনের এক্সট্রা কোনো কিছু খেয়ে যদি অসুস্থ হয়, এবং আমাদের সে গবেষণা করে প্রমাণ করার সময় মুশকিল, কিন্তু আমরা কিন্তু পেয়েছি যে ধরনের এক্সট্রা যেসব কথা বললেন যে হোম মেড বা মানে হোম ট্রিটমেন্ট হিসেবে অনেক কিছু খাচ্ছেন, সেটা কিন্তু উপকারের চেয়ে ক্ষতি বেশি করছে।
আচ্ছা, তার মানে প্রচলিত যে চিকিৎসা পদ্ধতি আছে, চিকিৎসকরা যে সাজেশন দিচ্ছে সেটা মেনে চলাই ভালো।
জি, অবশ্যই অবশ্যই।
এমনি কিডনি রোগীরা একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে, মানে একদম সুস্থ থেকে কাজকর্ম করতে পারে, তার জন্য আসলে কিভাবে করা উচিত, তার জীবনযাপনটা কেমন হবে?
জি, এখানে একটি জিনিস হচ্ছে যে সব ক্রনিক ডিজিজের জন্য যেরকম হবে যে আসলে আপনাকে ওজনটা ঠিক রাখতে হবে, খাবারটা স্বাস্থ্যসম্মত খেতে হবে এবং নিয়ম মেনে খেতে হবে। সেভাবে যদি করেন, ওষুধগুলো রেগুলার খান এবং আপনি যদি রেগুলার ফলো আপে থাকেন, আপনি চিকিৎসকের ফলো আপে থাকেন, সেক্ষেত্রে আপনি নিয়ার নর্মাল লাইফ বেশিরভাগ কিডনি রোগী কিন্তু করতে পারেন। ইভেন আমরা যারা যাদেরকে বলি সিকেডি স্টেজ ফাইভ, যারা ডায়ালিসিস নিচ্ছেন, তাদের ক্ষেত্রে অনেক সময় আমার চিকিৎসকরা পুষ্টিবিদদের কাছে পাঠাই, তাদের সাথেও পরামর্শ করি। এছাড়া ট্রান্সপ্ল্যান্ট করে আসছেন, তারাও কিন্তু আমাদের বাংলাদেশে অনেক রোগী কিন্তু স্বাভাবিক জীবনযাপন করছেন, তারা কিন্তু অফিস করছেন, কাজকর্ম করছেন, সেই সাথে তারা কার কেউ কেউ সন্তানও ধারণ করেছেন, এরকম কিন্তু আমাদের দেশেই আছে। সো মেনে চললে আসলে আমরা আশা করি সবই সম্ভব।
হ্যাঁ, মানে আমাদের দেশে তো এখনো আশি লাখের বেশি সম্ভবত কিডনি রোগী, মানে বিভিন্ন ধরনের কিডনি রোগে ভুগছে, তার মধ্যে ডায়ালাইসিসের পার্টটা তো খুবই কম এখনো।
জি, খুবই কম। জি,
তো এই মানুষগুলো সুস্থ থাকলে আসলে স্বাস্থ্যকর জীবনযাপনটাই জরুরি।
অবশ্যই অবশ্যই।
আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ tbs কর্তৃপক্ষকে।
এই ছিল আমাদের আজকের tbs ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।